আবারও দ্রুত গতিতে যাওয়া ট্রলারের সাথে যাত্রীবাহী কামাক্ষা বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত চার। আবারও দ্রুত গতিতে যেতে গিয়ে বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ ঘটনায় গুরুতর আহত ট্রাক চালক। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের বাঘাজল এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতোই মা কামাক্ষা বাসটি বিষ্ণুপুর দিক থেকে কোতুলপুর দিকে যাচ্ছিল। সেই সময় কোতুলপুরের দিক থেকে একটি ট্রলার জয়পুরের দিকে আসছিল আর বাঘাজলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আহত হন বাসের ভিতরে থাকা যাত্রীরা। এতটাই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এলাকার মানুষ ছুটে এসে উদ্ধারের চেষ্টায় হাত লাগান। বাস থেকে নামানো হয় যাত্রীদের, উদ্ধার করেন এলাকার মানুষ। সাথে সাথেই খবর দেয় জয়পুর থানার পুলিশকে। পুলিশ এসে আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। তবে পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকেরা বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করে এবং বাসের ভিতরে থাকা যাত্রীদের প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা কেউ দেখেননি। তবে দুর্ঘটনায় তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ। দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য দুই নং রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে পুলিশ। দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য দুই নং রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশ এসে লরির থেকে ড্রাইভারকে টেনে হিঁচড়ে বার করে লরির ভিতর থেকে এবং লরিটিকে রাস্তা থেকে জেসিবি মেশিন দিয়ে রাজ্য সড়কের উপর থেকে সরিয়ে দেয়।